কিসের রাজনীতি করবেন, কার সাথে রাজনীতি করবেন, উদ্দেশ্যটা কি? রাজনীতির ব্যাখ্যা আছে আপনার কাছে? আপনি কার সাথে রাজনীতি করছেন, সে কেমন ব্যক্তি আপনি জানেন? সে আপনাকে যা বলছে আপনি তাই শুনছেন, তাই করছেন। এটা আপনার ব্যক্তিত্ব হারাচ্ছেন, আপনি বুঝতে পারছেন? আপনার রাজনীতি করার জন্য দুইটি ক্যাটাগরি থাকা উচিত। এক, আমি যে নেতার সাথে রাজনীতি করছি সেই নেতা প্রকৃত অর্থে দেশকে ভালোবাসে কি না। দুই, আপনি যে কারণে রাজনীতি করছেন আপনার উদ্দেশ্যটা কি? আপনি কি ক্ষমতা পাবার আশায় রাজনীতি করছেন, নাকি জনগণকে কিছু পায় পাইয়ে দেওয়ার আশায় রাজনীতি করছেন, নাকি রাজনীতি করছেন আপনি সুবিধা নেওয়ার জন্য? এগুলো আগে নিজেকে প্রশ্ন করুন, নিজেকে ব্যাখ্যা দেন। আমরা না আজকাল দেখি যে আমরা অনেকেই রাজনীতি করি, আমরা রাজনীতিক ময়দানে অনেক লাফালাফি ফালাফালি করি, কিন্তু সত্য কথা বলতে আমরা রাজনীতিটা কি, রাজনীতিক শব্দের অর্থটা কি, এটাই বুঝি না। তো আপনি যদি রাজনৈতিক শব্দের অর্থ না বোঝেন, আপনি যদি রাজনীতিক কাঠামো না বোঝেন, তাহলে তো আপনাকে তারা রাজনীতিক কখনোই উন্নত হবে না, ঠিক না? আপনাকে যদি এখন একজন এক হাজার টাকা দিয়ে আপনাকে কিনে নিতে পারে, এরকম যদি হয় রাজনীতিক, তাহলে তো এটা রাজনীতি হলো না, ঠিক না? আপনি একটা সুবিধার জন্য, আপনি একটা টেন্ডারবাজি করার জন্য, আপনি এক এলাকার চাঁদাবাজি করার জন্য, হ্যাঁ, সুবিধা নেওয়ার জন্য আপনি যদি রাজনীতি করেন, আপনার নেতার ভুলকে ভুল মনে হয় না, কারণ আপনি ভুল ধরতে গেলে তো আপনাকে সেই কাজগুলো দিবে না। তো এই চিন্তা করে যারা রাজনীতি করেন, আমরা তাদের থেকে সাবধান করছি জনগণকে। আর যারা রাজনীতি করছেন এরকম, তাদেরকেও অনুরোধ করছি আপনারা এই রাজনৈতিক প্রক্রিয়া থেকে অতি দ্রুত সরে আসেন, না হলে আপনাদের কপালে ঠিক শেখ হাসিনার মতোই অবস্থা হবে।